আমি খাওয়া দাওয়া করে এসে দেখি মেহেদিগুলো দুই হাতে দিয়ে কি করতেছে। আমি বলছি আমার জন্য একটু রাখিস, রাখবো তো দূর
দুই হাতে মেহেদি পরছি দেখেন, ভাবি হিংসা করে দেন মেহেদি আরো আছে।
রাখবো তো দূরের কথা, ওই হলো দিয়ে সব শেষ করে ফেলাইছে।
মা মাথায় বেশি দিয়ে রাখছে মেহেদি, আর মেহেদির কালারটা এত সুন্দর, সেজন্য আমি দোনো হাতে মেহেদি পরছি,
এই যে আমার হাতগুলো ওই যে ইয়ে হয়ে গেছে, সেজন্য দিব যে হাতগুলো ব্যথা পাইছিলাম।
এত সুন্দর কালার হয়েছে। আর আমরা দেখা যায় টিউব মেহেদি আগে ছিল না, আগে বেশিরভাগ আমরা এই মেহেদি ব্যবহার করতাম।
হুম,
তো ওই যে ভাবি ওদিক দিয়ে রান্না বাড়া শুরু করে দিচ্ছে। আর এই যে মা, এই যে হাতের ব্যথার জন্য গলা এটা দিতে হয়, যেমন হাতে যেমন চাপ না লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে একটা এই যে মা এই যে গলা দেখেন কি দিয়ে রাখছে, এটা ডাক্তার দিতে বলছে। আর এদিক দিয়ে ভাবি রান্না বাড়া শুরু করে দিচ্ছে। কি রান্না করছেন এটা?
এটা হলো তোমার চিচিঙ্গা ভাজি আর টমেটো টক রান্না করছি।
এটা কি?
এটা টমেটো হলো যে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখছিলাম।
তো এই যে ভাবি কাটাকাটি করে রাখছে। তো আমাদের তো বারোটা বাজে গ্যাস চলে যায়, সেজন্য
এই যে এটা লাগানোর কারণে হলো যে ব্যথা পায়।
আজকে আরেকদিন চাল ভিজাই তোমার শ্বশুরে আবার বাজা পিঠা খাইব, কালকে ফাটিতার মায় আইব, কালের মায় আইব সকালে পরে।
আচ্ছা ভিজাবো
হ্যাঁ,
বিকালে ভাঙ্গে এনে দুপুরের সময় ভিজামু মানে পরে হলো আপনি ইয়া চারটার দিকে যাই ভাঙ্গে
শ্বশুর আইব ভাঙবো। ওই যে ময়দা এনে থুইছে, হ্যাঁ কিছু আর মটর মতো এখনো খোলা খাই।
তার
পরে
আচ্ছা আমি ভিজাবো।
এদিক দিয়ে যে মেহেন্দি বাড়তেছে, মা মাথা দিবে, আমরা হাতে দিব।
গেছিলাম ইয়ার লিগিয়া সাজারও লেগে কালকে আমি আবারও ব্যথা বাড়াইছে, এখন দরকার আছে নিয়ে।
তো এই যে শাশুড়ি বউ কথা বলতেছে, আর ওদিক দিয়ে ভাবি ভাত ছেঁকা দিতেছে।
গ্যাস কমে গেছে এখন?
এখন এখনই গ্যাস কমে গেছে। তো দেখা যায় ভাতটা রান্না করে রাখলে তা কারেন্টের চুলায় তরকারি তরকারি রান্না করা যায়।
আরে ভাই এরকম দেখো গ্যাস দিলে মা জায়গা আমি কারেন্ট ধরাইলু, কারেন্ট আর কম নাই।
আর প্রয়োজন ফ্রোজেন করে ফ্রিজে টমেটো রাখছে, ওগুলো দিয়েই রান্না করছে। দেখেন কি সুন্দর করে।
না দিমু, চাল আমি ভিজে আছি, কেমিক্যাল রেডি করে রাখবো, পরে দিতে পারবো।
তো মা বলতেছে চাল ভিজানোর জন্য কালকে ছোটো ভাবি আসবে, পিঠা বানাবে। ওই যে আমাদের দেশে একটা পিঠা বানায় পাক্কন পিঠা, ওইটা কালকে বানাবে।
বিকেলে খায়, হ্যাঁ পিঠাটা খুব শখ।
তো আব্বার অনেক শখ ওই পিঠাটা, ওইটা তো মিষ্টি চারা, তো মিষ্টি।
এবার কিছুই বানাইলা না, সেমাই টামাই খাইলাম না পিঠা দিয়া। তখন ওই বুড়া মানুষ
তো ওই আব্বার কথা বলতেছে, আব্বা তো ডায়াবেটিস হয়ে গেছে।
কয় লম্বা সময় দিয়ে আনবা, এই অনেক দুধ দিয়া তারপরে পিঠা দিয়া খাম।
তো ঠিক আছে, পরে কথা বলবো।
সবই আছে, এখন শুধু পিঠে বানালে খাইতে হবে।
তো এই যে বাজারে গেছিলাম,
এই আমার মেয়ে বাজারে গেছে টমেটো, কাঁচা এই ধনিয়া পাতা, তারপরে মাছ, রুই মাছ।
তো এই যে রুই মাছ আনছি, তাজা রুই। তো এই যে মার পছন্দের, মা বলতেছে পাতিল আনতে, মাটির পাতিল, দুধ গরম করবে। মারা নাকি আগে এই পাতিলে দুধ জাল দিয়ে খাইছেন না?
হুম।
এই যে দেখেন, আর আরেকটা এই যে মাটির ইয়া নিয়ে আসছি, ওদিকে নিয়ে আসেন মাইটা। এই যে মাটির ওই যে ঝক নিয়ে আসছি, এই পানি ওই যে ফ্রিজে পানি আমরা রাখি না তো, আমি এই যে অসুস্থর পর থেকে আর ফ্রিজে পানি রাখা হয় না, তো এইটার পানি আমরা খাই। আর এই যে মাটির পাতিলটা, এটার ভিতরে গোস রান্না করতেও পারবে, দুধ গরম করতেও পারবে। এই যে ঢাকনা সহ। আর এই যে রুই মাছ নিয়ে আসছি। আর এই যে এনা আছে দেখেন কি মা কি কি মাছ নিয়ে আসছি দেখাইতেছে মা। এগুলো সব মার পছন্দের মাছ, এই যে চুলের ডাডি মাছ। আর নূর স্কুলে যাচ্ছে, নূরের স্কুল খুলে ফেলেছে। খোলার কথা ছিল তিরিশ তারিখে,
উনত্রিশ তারিখে শনিবার দিন।
উনত্রিশ তারিখে, আজকে আজকেই খুলে ফেলাইছে। তাই যে স্কুলে যাইতেছে, সরকার নাকি ঘোষণা দিছে। এই যে ময়দা আনছি, ডিম, এই যে ডিম,
এটা পরে রাখি, হ্যাঁ, ডিমগুলো থাকে দেখি
এই যে ভাবি এনে স্কুলে যাবে নূরবাবুকে নিয়ে।
সাথে রাখি, পরে ধুয়ে রাখি।
আর এদিক দিয়ে যে মা এগুলো সব নামাইতাছে। ঘাই লাগছে, ওই দেখেন মাছ ইয়ে করতে গিয়ে আবার দুর্ঘটনা একটা ঘটে গেছে, দেখছেন? কাটা ঢুকে গেছে নাকি? তো পাতিলগুলি দেখেন মা, এই যে যেখানে জগ, এগুলো ওই যে হালকাই।
দেখেন কত সুন্দর পাতিল আনছে, জগটা কত সুন্দর।
হুম,
দুটো পাতিলে আনলে আরো না আমার মেয়ে
ওইটা আরো আমার খোঁজ দিছিল, তারপর আমি এইটাই আনছি, আমি কেন এইটা দেন
না, আরো সেট না থাকে দুধেরটা। এই যে
না, এগুলা নাকি দুধের পাতিল। আর এই যে তিন রকম মাছ নিয়ে আসছি। তো এই যে চুলের ড্যাডি, ট্যাংরা মাছ, এই যে দেশি ট্যাংরা, আর এই যে রুই মাছ।
এই যে ভাত পাক করা যায়, এই যে চুলের ডাড়ি, ট্যাংরা মাছ, রুই মাছ, পরে মুরগি,
তো ওই যে মুরগিও আনছি একটা। তো মুরগি আমার ফ্রিজে আছে, তারপরে নিয়ে আসছি।
উসল।
মুরগির তো দাম এখন একটু কম। তো দেখেন আমার একটা কি দুর্ঘটনা হয়ে গেল, দেখেন এগুলো ইয়া করতে গিয়ে আমার ঢাকনাটা ভেঙে গেল। দেখেন এই যে এই মাত্র আনছি, দেখেন কি দুর্ঘটনাটা ঘটে গেল।
সুন্দর
তো এই যে মারও মন খারাপ হয়ে গেছে গা।
তো মার মন খারাপ হয়ে গেছে যেটা ভাঙতেছেন। এটা এই যে দেখেন চারাটা, এইটা ঢাকনাটাই ভেঙে গেল। এটা দেখি কালকে লোকটারা পাইলে ঢাকনার একটা নিয়ে আসবো। হঠাৎই মা বুঝতে পারে নাই, দেখেন কিভাবে ভাঙছে। এই যে দেন কিভাবে ভাঙলো।
মানে এটা খুবই
এটা না একটা বাটি দিয়ে ঢাকবেন। হুম, থাক মন খারাপ করা দরকার নেই, নিয়ে আস মনে। তো এই যে মা মন খারাপ করতেছে, ভেঙে গেছে। আচ্ছা রেখে দেন, আবার এডি পড়াম না হাতে, মার হাত ভালো না তো সেজন্য হাতের থেকে ছুটে পড়ে গেছে। কোনো কিছু ভাঙলে মন খারাপ করতে নাই, দুর্ঘটনা হইতেই পারে। মার একটা প্রিয় জিনিস ছিল, মা এগুলো বলতেছে। তো আজকে অনেক দিন ধরে ঈদের ছুটিতে তারা বাড়িতে গেছিলো, তা আমি পাই নাই। তা অলরেডি আমার ঘরে আরেকটা ঝক আছে, তো সেই জন্যে এটা আবার পাইলাম, এখন নিয়ে আসলাম। তো এই যে মাছগুলো এখন এগুলো এখন কুটবে যেগুলো, তো ভাবি নূরবাবুকে স্কুল দিয়ে দিয়ে গেছে, তো আসলে এগুলো করবে। এই যে আমার আগের যে জগটা দেখেন,
বাটি খাবে আমি
এই যে এই জগের পানি সবসময় যে রাখে, দেখেন পানিগুলো অনেক সুন্দর থাকে। দেখবেন মাটির ইয়াতে তো কলস পাইছিলাম, পাইছিলাম মা কলস পাইছিলাম ছোট। তা আচ্ছা কলস কালকে একটা নিয়ে আস মনে। মা মাথায় মেহেন্দি দিচ্ছে সেজন্য। হ্যাঁ পাতিল না, পাতিলে দুধ জল দিবেন না, কলস আনা। তো ঠিক আছে, তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো পরে আপনাদের সাথে রান্না বাড়ার রেসিপি আবার দেখাবো। তাক মন খারাপ করা দেখেন না, দেখেন মা মন খারাপ করতেছে। তাকে এটা কালকে পাইলে নিয়ে আসবো একটা। স্কুলে গেল দেখলেনি তো মা এই যে ডিমগুলো ফ্রিজে রাখতেছে।
কাপড় শুকাতে গিয়ে আমার ডাক্তার ভালো।
তো মা বলে আমার কাপড় ওই ওড়না মাথায় ওড়না দিতে গিয়ে ভেঙে গেছে, আবার কেন এটা ইয়া করেন, এটা যেটা গেছে যাওয়ার সেটা যাবে। তো এই যে ফ্রিজে ডিমগুলো রাখতেছে। নূরকে দিয়ে চলে আসছে, আইসা মাছ করতে বসে গেছে। এদিক দিয়ে মা পটল কাটবে। আর এই যে দেখেন হাতে মেহেন্দি পরছি, গাছের যে পাতা, গাছের পাতার মেহেন্দি, এগুলো অনেক দিন থাকে। আপনি জান নাই?
আমি হলো দুপুরে দিব,
ভাবি দুপুরে দিব, মা মাথায় দিছে।
আম্মাই দিছে একাতে
হ্যাঁ, পটল দিয়ে কি রানবেন?
রুই মাছ।
পটল দিয়ে আজকে রুই মাছ রান্না করবেন।
আপনার কি আজকে বিয়া? হাতে মেহেন্দি মাথায় মেহেন্দি দিয়ে বয়েছে নুর লাগে বিয়া
কাল নুরের সাথে। তো এই যে এদিক দিয়ে রুই মাছ ভিজায় রাখছে ধোয়ার জন্য।
বিয়া কার লাগে দিন।
তো ভাবি বলতেছে নূর তো বাসায় নাই, কার সাথে বিয়ে দেব? আজান পড়ে গেছে, জোহরের আজান। ওই যে আমাদের শিলা দেখেন জানলা মুছতাছে। আ কি চা জানলাগুলো মুছতাছে এদিক দিয়ে, আর এদিক দিয়ে শাশুড়ি বউ সুন্দর কথা বলতেছে আর কাটাকাটি করতেছে। তো গ্যাস এখনো আসে নাই, তো সেই জন্যে ইয়া করবে। গ্যাস থাকতে ভাবি অর্ধেক রান্না শেষ করে ফেলায়। তো এখন তরকারিটা রান্না করবো মনে ইয়াতে না, কারেন্টে চুলায়।
হ্যাঁ, কারেন্টের চুলায় বসাই, গ্যাস আসলে পরে চুলা থেকে নামাই নেব। আইসা পড়বো, আর কিছু অপেক্ষা করলে
বাজারে মাছ এমন আসেই নেই ঈদের ইয়া না, আর মাছ কি দাম।
এখন তো আবার বর্ষাকাল না এখন, ইয়াতে পানি না।
হুম, পানি বর্ষাকালে মাছ মনে কম পাওয়া যায়।
হ্যাঁ, বর্ষাকালে শুধু পানি।
হুম, রান্না বসাই দিছে, তো তরকারি বসাবে। তো এই যে সব কিছু কেটে নিছে, আর এই যে মাছ মশলা দিয়ে মেখে রাখছে, আর এই যে মাছ ফ্রাই প্যানে দিয়ে দিছে বাজার জন্য। তো গ্যাস এখন আসবে না, দাদা ইদানিং কয়েকদিন ধরে গ্যাসের প্রবলেম দিতেছে অনেক না?
প্রবলেম বলতে না, তুমি যদি সকালে রান্না করে ফেলো এগারোটার ভিতরে তাহলে তোমার জন্য ঠিক আছে।
আর
একটু লেট হয়ে যায়, দেখা যাচ্ছে মাছ টাছ আনি এগুলো রেডি করতে করতে, সেই জন্য সমস্যা হয়।
এত সকালে কি রান্না করা যায়? দেখা যায় গুছাই গুছাইতে গুছাইতে ইয়া করতে সময় লেগে যায়, তো সমস্যা হয় না।
হ্যাঁ সেটাই তো, অনেক সময় দেখা যায়
তো ভাবি ভাত ডাল ভাজি করে ফেলা গ্যাসেই। তারপরে যে এই সময়টা গ্যাস থাকে না, যাদের তো এই চুলা নাই তাদের তো দেখা যায় সময়তে রান্না করা লাগে। তো ভাবি যে মাছগুলো কেটে ধুয়ে পলি করে রাখতেছে। আর শিলা তো কাজ করে চলে গেল আপার বাসা, আপার বাসার বুয়া বাড়িতে গেছে। আর এদিক দিয়ে যে মা বয়ে মাছ ইয়ে করতেছে, ওই যে মেহেন্দি দিছে দেখেন হাত লাল হয়েছে। মাছটা উল্টায় দেন।
মাছটা কি বালু।
মাছ মনে করেন এখন পানি বেশি তো, এই জন্য মাছের দাম বাইরে আছে, মাছ পাওয়া যায় না। আর এখন সবাই বাড়ির থেকে আসতেছে। পটলটাও ভেজে নিতেছে হালকা করে।
কিচ্ছু না, কিচ্ছু না, আল্লাহর নাম হইতে হয়।
এই সবজিগুলো দিয়ে দিছে, পটলগুলো, এগুলো দিয়ে কষায় তারপরে মাছগুলো দিয়ে দিবে। আর ঘরে অনেক মাছই হয়েছে, এই যে মাছ করছে তো ওই যে মাছই ভরপুর। তো এই যে তরকারিটা কষায় তারপর মাছগুলো দিয়ে দিতে, রান্নাটা হোক। যেদিক দিয়ে মা তরকারিটা বসায় দিছে, তো মশলাটা কষায় নিতেছে। তো এই যে দুপুরে খাবার খেতে সবাই বসে গেছে, নূরবাবু খেয়ে ফেলছে, আমিও খেয়ে ফেলছি। তো এই যে তারা তিনজন খাবার খেতে বসছে। আসুন,
কালকে মাল কিনে এত দিলাম রে মাল কিনবো মাল কিনবো না।
আমি খাওয়া দাওয়া করে এসে দেখি মেহেদিগুলো দুই হাতে দিয়ে কি করতেছে। আমি বলছি আমার জন্য একটু রাখিস। রাখবো তো দূর
দুই হাতে মেহেদি পরছি দেখেন, ভাবি হিংসা করে তো দেন মেহেদি আরো আছে।
রাখবো তো দূরের কথা, ওই হলো দিয়ে সব শেষ করে ফেলাইছে।
মা মাথায় বেশি দিয়ে লাইছে মেহেদি, আর মেহেদির কালারটা এত সুন্দর সেজন্য আমি দোনো হাতে মেহেদি পরছি,
এই যে আমার হাতগুলো ওই যে ইয়ে হয়ে গেছে, সেজন্য দিব যে হাতগুলো ব্যথা পাইছিলাম।
এত সুন্দর কালার হয়েছে। আর আমরা দেখা যায় টিউব মেহেদি আগে ছিল না, আগে বেশিরভাগ আমরা এই মেহেদি ব্যবহার করতাম।
হুম, পাতা মেহেদি তো আগে সবাই দিত। দেখি কতটুকু রাখছো।
এই দেখেন আমি কালার,
এই দেখেন আমার জন্য অল্প একটু রাখছে,
এগুলোই তো হবে। দেখেন এই দেখেন আমার হাতটা, এই দেখেন আমার হাত দুইটা আমি সুন্দরভাবে দিয়েছি।
আমি শুধু নৌকে দিব, আর তুই তো পুরো হাতে দিছ। ওই যে ইয়া হয়েছে, অরেঞ্জ কালার হয়েছে।
হুম, আরো লাল হবে
তুমি তো উঠায় ফেলাইছো খাবার খাওয়া দেখা, নইলে তো আরো লাল হতো।
না, আমারটা পুরো লাল হয়েছে তো, তা আমি দুই হাতে মেহেদি পরেছি আজকে।
এটা অনেকক্ষণ রাখো, অনেকক্ষণ রাখলে পরে হইলো ভালো হইব।
আর যে যেন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর যারা আন্টি আঙ্কেলের আমার ভিডিও দেখেন অবশ্যই কেমন ভিডিও ভালো অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আর আমার ভিউজ ভাই বোন তো বলার বাহিরেই, তো অবশ্যই বলবেন আপনারা কেমন হয়েছে ভিডিও।
আর মেহেদি যে চুরি করে তুই সব লাগালি সেটার বিচার কি হইব?
আমি নাকি মেহেদি চুরি করে ভিডিও ইয়া দেখছি, সেটা আপনারা বলবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও সাবধানে থাকবেন। আমার দোয়া ও ভালোবাসা রইল। তো আল্লাহ হাফেজ।
আর এভাবে যেন আমরা মেহেদি চুরি করে দিতে পারি।
ওই যে বলছেন এইভাবে যেন আমি মেহেদি চুরি করে দিতে পারি, দেখছেন। আর আজকের ভিডিওটা আপনাদের বলি, তিনটার থেকে চারটার থেকে পাঁচটা পর্যন্ত আপনার ভিডিও আমি আপডেট দিয়ে দিব। আর রাত করে ভিডিও আমি দিব না, আপনারা অবশ্যই বলবেন ভিডিওটা কখন ছাড়লে ভালো হবে। তো ঠিক আছে।
মনে করো না, পরে ভাবি আমারে মেহেদি দিছে দেখে চুন্নি বলছে।
আচ্ছা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা এবার পিক দিই। আমি আগে আপনাদের কাছে বিদায় নিচ্ছি, ঠিক আছে? এখন ভাবি কথা বলতেছে।
সবাই সবার দিয়ে খেয়াল রাখবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। তো এই শুভকামনা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।